তো দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের উত্তর দাঁড়ানি ঘোড়া দৌড়ের খেলা, সেখানে আমি চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আপনাদের সমস্ত আপডেট দেবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর অলরেডি কিন্তু মাঠে ঘোড়া চলে এসেছে, আর দর্শকরা অত্যন্ত উত্তেজিত হয়ে আছে খেলা দেখে বলে ঘোড়া দৌড় খেলা। আর আপনারা অবশ্যই বুঝতে পারছেন ঘোড়া অলরেডি খেলা চালু হয়ে গেছে। আর দেখেন দেখেন, তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এই খেলা তুমি এর আগে করেছো, কেমন লাগছে?
হ্যাঁ করেছি, ভালো হয়েছে।
আজ আমাদের কিন্তু প্রতিযোগিতা তুমি অংশগ্রহণ করেছো, ফার্স্ট হয়ে দেখাতে হবে।
হ্যাঁ আস বাকিবুল্লা মোল্লা।
তোমার নাম কি? বাকিউল্লাহ মোল্লা। দেখতে পাচ্ছেন একটু বাচ্চা খেলায় অংশগ্রহণ করেছে। তো দর্শক, আপনারা যে সমস্ত অডিয়েন্স আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই সঙ্গে থাকবেন। বাকিউল্লাহর মুখে শুনলেন, আরো বাচ্চারা আছে, আপনাদের এ টু জেড আমি শোনাবো, আপনারা সঙ্গে থাকবেন। Wow, I am so happy. এত সুন্দর একটি পরিবেশ এবং ঘোড়া দৌড় খেলা খুবই ভালো লাগছে দর্শক, আমার তো খুবই ভালো লাগছে। আরও আমি দর্শকের মুখে শুনবো। আর আমাদের এখানে আর একটা দর্শক দাঁড়িয়ে আছে, আমার ভাইয়ের মুখে শুনবো অবশ্যই। হ্যালো ভাই, কেমন আছেন?
ভালো আছে।
খেলা দেখতে কেমন এসছো, কেমন লাগছে?
এই তো এক্ষুনি ভালো লাগছে।
দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের দেখুন, ঘোড়া ছোড়া দেখুন, আনন্দ উপভোগ করুন।
আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। তো দর্শক আপনারা আমার সঙ্গে থাকবেন, অত খুবই ভালো লাগছে দর্শক, ঠিক আছে। তো দর্শক অলরেডি কিন্তু ঘোড়া ছেড়ে দিয়েছে, বাঁশি মারার সাথে সাথে দর্শক কিন্তু উত্তেজিত হয়ে আছে, টান টান উত্তেজিত। দেখা যাক কি হয়, আপনারা আমার সঙ্গে থাকবেন, সমস্ত আপডেট দেবো। আর ঘোড়া ছুট খেলা মানে তো এক জায়গায় দাঁড়িয়ে খেলা যাবে না, ঘোড়া ছুট মানে আপনারও সাথে সাথে ছুটতে হবে। ঘোড়া দৌড় খেলা এমন একটি খেলা, ঘোড়া দ্রুত গতি ছোটে এবং বেশ বড় মাঠ লাগে, যার জন্য কিন্তু আপনাদের পুরো দেখাতে পারলাম না। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সমস্ত কিছু আপনাদের আমি দেখাবো। ঘোড়া দৌড় খেলা আজকের এমন একটি পরিবেশে এসেছি, ঘোড়া দৌড় খেলা আমাদের উত্তর দাঁড়ানিতে। আর সবচাইতে ভালো লাগলো এইটুকুনি বাচ্চা, ছ থেকে সাত বছর বয়স হবে, সে আমাদের খেলায় বিজয়ী হয়েছে। আর সেই বাচ্চাকে আমি দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো আপনি অবশ্যই নিয়ে যাবেন। নাও, দেখতে পাচ্ছেন বাবু, তুমি কি ফার্স্ট হয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
মিজানুর।
হ্যাঁ, মিজানুর শেখ।
মিজানুর শেখ।
তোমার বয়স কত? বয়স কত বলো? বারো।
বারো বছর।
তো দর্শক দেখতে পাচ্ছেন এইটুকুনি বাচ্চা, বয়স কত?
বারো বছর।
বারো বছর বয়স। আর এইটুকুনি ছেলে কত প্রতিভা দেখতে পাচ্ছেন, ছোট বড় কিছু নয়, আর ট্যালেন্ট থাকে তাহলে আপনিও পারবেন। তো বাবু তোমার নাম একটু বলবেন দর্শকের?
মিজানুর শেখ।
মিজানুর শেখ। তো দর্শক, খাজা বাবা মিজানুর শেখ, এইটুকুনি বাচ্চা আজ আমাদের খেলায় বিজয়ী। দেখ ভিডিওটা বেশি করে শেয়ার দেবেন এই বাচ্চার জন্য, সবাই পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে। শেষে তো চলেছে। আর এখানে দর্শকরা অনেকে এসছে, আর দর্শকের মুখ তো শুনবো সরাসরি, দর্শকরা খেলে কেমন আনন্দ উপভোগ করেছে, সরাসরি ভাইদের কাছে যাবো, ভাই কি উত্তর দেয় দেখি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথায় এসছেন?
ওয়ালাইকুম সালাম। এই ঘোড়া ছুট দেখতে এসছি,
আচ্ছা, ও ক্যামেরা ওই হচ্ছে, ওই দেখবেন। কোথায় এসছেন?
ঘোড়া ছুট দেখতে ভালো লেগেছে।
কেমন লেগেছে ঘোড়া ছুট দেখে?
দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক বলতে আলহামদুলিল্লাহ খুব ভালো ঘোড়া ছাড়া হয়েছে, খুব ভালো।
আপনার নাম?
জয়নাল আবদিন হালদার।
তো জয়নাল আব্দুল হালদার বাবুর সাথে কথা হয়েছে। আর আপনারা আরো আমি অনেক দর্শকের মুখে শুনবো তারা খেলা দেখে কেন কেমন আনন্দ উপভোগ করেছে, তাদের মুখ থেকে সরাসরি শুনবো। অবশ্যই ক্যামেরাম্যানকে বললে আপনি আমার সঙ্গে আসবেন। কত সুন্দর একটি মনোরঞ্জন পরিবেশ, আর দর্শকের মুখে আপনারা শুনলেন যেখানে খেলা দেখতে এসে খুবই ভালো লেগেছে। আর ক্যামেরাম্যানকে বলবো আপনাকে আগে আসতে, আরো দর্শকের মুখে শুনবো খেলাটা দেখে ওনাদের কেন কেমন লেগেছে, অবশ্যই আমাদের দর্শকদের শোনাবেন। খেলাটা আপনাদের দেখাবো। ঘোড়া অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে, এসো ক্যামেরাম্যান এসো। দেখেন, দেখতে পাচ্ছেন সেই দু নম্বর, দু নম্বর নাম্বার দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো একটু উঁচু করে দেখাতে, কিন্তু ফার্স্ট হয়েছে খাজা বাবা। খেলা খেলাটা দেখে আপনার কেমন লেগেছে এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ঘোড়া দৌড় খুব সুন্দর লেগেছে, প্রচুর দর্শক এখানে, খুব সুন্দর হচ্ছে খেলা।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন ঘোড়া দৌড় খেলা সবার ভালো লেগেছে এবং আরো দর্শকের মুখে আপনাদের শোনালাম, সবাই বলছে ভালো হয়েছে। আরো দর্শকের মুখে শুনবো ওনারা কি বার্তা দেয় এবং কি আমাদের বার্তা দেয়, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আমাদের ভলেন্টিয়ার ভাই অত্যন্ত পরিষেবা দিচ্ছেন দৌড় খেলার মতো শূন্য সরাসরি আমাদের খেলা কেমন পরিষেবা রেখেছেন। অবশ্যই ভাই আপনি কেমন আছেন?
আছে ভালো
এক মিনিট এক মিনিট এক মিনিট কেমন সামনে কেমন আছেন?
ভালো আছে,
খেলাটা কেমন লেগেছে বলবেন?
খুব সুন্দর লাগছে।
দর্শক ঠিক আছে, অত্যন্ত চাপে আসি। এবার দর্শক আপনাদের বলবো ঘোড়া দৌড় খেলা মানে আপনাকে দৌড়তে হবে, কোন মুহূর্তে কোথা থেকে ঘোড়া বেরোবে আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনার ক্ষতি হয়ে যেতে পারে, ফোন মাইক ভেঙে যেতে পারে। ওই জন্য আমরা উত্তেজিত হয়ে আসি, টান টান উত্তেজিত দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই আসছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন
আসে আসে
আমার পুরো পুরো ফোকাস ভালো হবে না না।
ভাবা যায় এইটুকুনি বাচ্চা ফার্স্ট হয়ে গেছে। তো প্রিয় ভাই, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা মতামত জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। আই.